আমাদের অধিকার নিয়ে, বাংলাদেশের মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, মানব অধিকার নিয়ে যিনি কথা বলতেন, যিনি এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিচার হত্যার বিরুদ্ধে কথা বলেছেন, যিনি নির্বিচারে মানুষ হত্যা করা হয়েছিল সেই হেফাজতের মিটিংয়ের মধ্যে তার বিরুদ্ধে কথা বলেছিলেন, সেগুলো জানিয়ে দিয়েছেন। আজকে এই সরকার এত ভীত সন্ত্রস্ত যে তাদেরকে আজকে 2 বছর করে কারাদণ্ড দিয়েছে। বন্ধুগণ, আজকে সারা বিশ্ব তাদেরকে ধিক্কার জানিয়েছে, অবিলম্বে তাদেরকে মুক্ত করতে বলেছে। ইউরোপিয়ান পার্লামেন্ট থেকে তারা রেজলিউশন করেছে, প্রস্তাব দিয়েছে যে অবিলম্বে এই মামলা বাতিল করে তাকে মুক্ত করা হোক এবং বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করা হোক, মানবাধিকার প্রতিষ্ঠা করতে হয়। তাই বন্ধুগণ, আমরা একা নই এই আন্দোলনে, আমাদের সঙ্গে সারা গণতান্ত্রিক বিশ্ব আছে। আসুন আমরা সবাই একযোগে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য ঝাঁপিয়ে পড়ুক। এই গণতন্ত্র দিবসে আজকে সেই হোক আমাদের শপথ।
সরকারের ঔদ্ধত্য কতটুকু বেড়েছে আপনারা দেখেছেন। এরা তো বিএনপি নেতা কর্মীদের উপর আঘাত হানছেই, তারপরও যারা জনগণের কথা বলে, একটা অধিকার, যারা মানুষের অধিকারের কথা বলে, তাদের নেতা আদিলুর রহমান এলানকে 2 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এটা অন্যায়, এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ করছি। অবিলম্বে তাদের মুক্তি আমরা দাবি করছি এই সরকারের কাছ থেকে। এই ফ্যাসিস্ট সরকার এইভাবে গ্রেপ্তার করে, চুরি করে, লুট করে, খুন করে ক্ষমতা টিকে থাকতে চায়, যেটা আমরা কখনো হতে দিতে পারি না। বিএনপি আজকে ওই যে মাথা দেখা যায় না, ওদিকে পূর্ব পশ্চিমে মাথা দেখা যায় না। দুদিন নোটিশে মিটিং, সারা বাংলাদেশের লোক কিন্তু গণজোয়ারের মতোই নেমে আসবে, সেই জোয়ারে কিন্তু আপনারা টিকে থাকতে পারবেন না, এই কথাটা মনে রাখবেন। ইনশাআল্লাহ আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করব। ইনশাআল্লাহ আমরা আমাদের নেতা তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনবো। ইনশাআল্লাহ দেশের মানুষের গণতান্ত্রিক অধিকারকে আমরা ফিরিয়ে আনবো।
মানবাধিকার সংগঠন অধিকারের চেয়ারম্যান আদিলুর রহমানের বিরুদ্ধে রায় দিয়েছে সরকার। আদিলুর রহমানের অপরাধ কি? অপরাধ ছিল তিনি সত্য প্রকাশ করেছিল। 2013 সালে সরকার অন্ধকার রজনীতে আমাদের হেফাজত ভাইদের প্রতি যেভাবে নির্যাতন করেছে, জুলুম করেছে, নির্বিচারে গুলি করে হত্যা করেছে, সেই রিপোর্ট সে প্রকাশ করেছিল। সেই রিপোর্ট প্রকাশ করার কারণে আদিলুর রহমানের বিরুদ্ধে সরকার আজকে এই ন্যাক্কারজনক রায় দিয়েছে। আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি।